আমরা মসজিদের বড় হুজুর, আসসালামু আলাইকুম হুজুর। লেবুর গাছও আর একটু লেবু ধরতো, এই হিসাবে আপনার মনে করো কিতা করণীয়?
এটা করণীয় পাঁচশো টাকা দিয়া এটা দোয়া করা করণীয়।
আসসালামু আলাইকুম। আজকে আসরের নামাজ পড়ে আমি আর আমার বন্ধু মিলিয়া ভাবলাম আমরা কয়গড় কেন্দ্রীয় জামা মসজিদের বাম পাশে আমরা একটা লেবু বাগান আছে, তো ও লেবু বাগান একটা একটু সাফ করি, কারণ জঙ্গলে লেবু বাগানটা একবারে মানে দাবাইয়া রাখি দিছে, রইদও পায় না কিচ্ছু না। আমি আর আমার বন্ধু মিলিয়া ভাবছি ওটা একটু ক্লিন করবো। তো আমরা সবাই আইসি, আইয়া প্রথমে লেবু বাগান অভিযান করি আর দেখি। আর তে আমরা আশা করলাম একবার বাগানের ভিতরে গিয়া একটু পর্যবেক্ষণ করতাম সাফ আছে নি কোনটা। বন্ধু ওই আমরা হিরো
ওটা লাগে মেইন সুর ডাকাইত।
লেবু ধরলেও বেটা লইয়া যাইন কি। আমি টমির মাথাত খাওয়াইয়া দিয়া আমার বন্ধু শাহিন লেবু ধরে ফেল, তার লগে একটু ফান করলাম। তো পরে শাহাদতে ভিডিও করিয়া লেবু সব দেখাইরা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো একটা একটা করে লেবু দেখাইরা, তো লেবু মোটামুটি ধরছে দশ পনেরোটা।
ও এক গাছে ধরে না নি, ও একটা গাছে ধরছে আর একটাও না।
যে আর কোনোটা ধরছে না, ও আলোর সাইডে ধরছিল।
বনকচি ঠান্ডা দেও, ওই দুইটার একবারে বনে খাই দিছে।
হুজুরে খোয়ার পরে আমরা হাত দিয়ে আস্তে আস্তে ও লতগুলা টানিয়া ছিলাম, কারণ লতর নিচে লেবু গাছ আটকে রইছে। আমরা লত টানিয়া ছিঁড়া পরে ও জুফর নিচে থেকে লেবু গাছ ডাল আস্তে আস্তে বাড়িয়া। মেইন রোডের সাইডেও আমরা বাগানও হয়, ইনো মানুষ যে পিকনিকও জাফলং যাইতে সময় বাস উস থামাইন মসজিদের সামনে, তো তারা যাবতীয় যত ময়লা আবর্জনা যা আছে সবটা আমরা বাগানও আর কি ফালাইয়া যাইন কি জঙ্গল ভাবিয়া। ওইসে কি সমস্যা, যত সাফ করি তত খালি লেবু দেখা যায়, লেবু একটা পরে একটা দেখতেও আছে আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা ভাবছি একটা গাছও লেবু ধরছে, এখন দেখি প্রতিটা গাছও মোটামুটি ধরছে, কিন্তু জঙ্গলের নিচে পড়ে গেছে। তো ওইসে কি আমার টমি, টমির বয়স প্রায় দুই তিন বছর হয়ে গেছে, তো হে আছে আমার লগে সবসময়। শাহিন বললাম, বন্ধু তুমি তো বুঝো বেশি, তো তুমি ফারো সপ্তাহ খাম খাস, তুমি এক সাইড থেকে খাটা শুরু করো, তো আস্তে আস্তে আমরাও হেল্প করবো তোমারেও। শাহিন বন্ধু আছে দাইরা, আর আমরা যা পারলাম গাছের উপরে থেকে লত ছিড়লাম, আর হেও আমরা বা সার টমিয়ে আর শাহাদতে ভিডিও কররা, আর মনে হচ্ছে বাউন্ডারি হো সাইডে বইয়া বইয়া ডিম ফাররা। কাজ চলে কঠোরভাবে, শাহিনে প্রচুর সেজা দিয়ে কররা। দুইটা দা আছিল আমরা গেছে, একটা আমার বাড়ি থেকে আনছি আর একটা মসজিদ থেকে ছোটো সাপোর্ট দা আনছি।
ওই কিরে, এন্দে কি করস? লাগে বিল্ডিং বিল্ডিং এর উপরে থাকে এস টোয়েন্টি ফোর দিয়ে ভিডিও চলে, তাই না?
তো শাহাদতে করে টোয়েন্টি দিয়ে আলট্রা দিয়ে ভিডিও করে, যাই হোক শাইন উঠে ওই কমলা ঘুরে লাগাবে। তো আমি কমলা চাচারে ডাক দিলাম, কিন্তু চাচা তো মোবাইল টিফানিত ব্যস্ত, আর হুজুরে বা খিতা খাইরা আর আমার দেখাই রাখাইতাইনি। ওইসে কি মেইন রোড। তো শাইনে ডাল খাটিলা সারা। তো আমার চাচা বহুত কষ্ট করি দা একটা আনছেন ছোট চাবর রুম থেকে, এখন দা লইয়া লামছেন তাইন। তো আমার চাচা এখন চাচা দা লইয়া ইয়েও লাগাইছেন শাইনের লগে মাইর।
ও।
বুমা ফোনে লইয়া আমরা একটা ছবি তুলি।